ইতিমধ্যে ডিওয়াইএফআই বিক্ষোভ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার সঙ্গে রয়েছেন Kalatan Dasgupta, কথা বলবো দাদার সাথে। বলছি, মুখ্যমন্ত্রী তো বলছে সাত দিন সময় নিচ্ছে, তাও কেন আপনারা বিক্ষোভ করছেন?
মুখ্যমন্ত্রী ষোলো সালে যে ভোটে জিতেছিলেন তখন পাঁচ বছর দায়িত্ব পেয়েছিলেন এইসব মানুষের শান্তি ফেরানোর জন্য। তারপরে একুশে ভোটে জিতলেন, আবার পাঁচ বছরের দায়িত্ব। এই ভোটে জেতার মধ্যে এই আরজিকর হাসপাতালের একজন ইন্টার্ন ছাদ থেকে পড়ে সুইসাইড করলো, কোথায় নিরাপত্তা থাকলো? কেন তাকে সুইসাইড করতে হলো? আদৌ ওটা সুইসাইড কিনা সেটা নিয়ে নানা প্রশ্ন এখন চারিদিকে উঠছে। তাহলে এই হাসপাতালটা, সাধারণ মানুষ বলছেন, টিভি মিডিয়ায় খবর আসছে যে এই হাসপাতালটা ঘুঘুর বাসা হয়ে গিয়েছে। তাহলে ঘুঘুর বাসা ভাঙার জন্য স্বাস্থ্যমন্ত্রী এতদিন কি ব্যবস্থা নিয়েছেন? আর এর ভেতরে যদি ঘুঘুর বাসা হয়ে যায়, যদি দালাল রাজ চলে, এটা ওটা চলে, তাহলে পুলিশ মন্ত্রী কি ব্যবস্থা নিয়েছে? সেদিন এই নির্যাতিতা মহিলার লাশটাকে দৌড়ে বার করে দিতে পুলিশ যতটা তৎপর ছিল, যতটা দৌড়ঝাঁপ করেছে, মধ্যরাত অব্দি ওই শ্মশানে যাওয়া অব্দি পুলিশ যত তৎপর ছিল, যদি এদেরকে বাঁচানোর জন্য তৎপর হতো তাহলে আর মুখ্যমন্ত্রীকে ওর বাড়ি যেতে হতো না, এই ধরনের ঘটনা ঘটতো না। ফলে এই ঘটনার আমরা শেষ দেখে ছাড়বো।
মুখ্যমন্ত্রী প্রিন্সিপালকে নিয়ে বলেছে ও কোথাও জয়েন করুক, কিন্তু এখানের ছেলে মেয়েরা বলছে উনি যা করেছেন আর কোথাও যোগ্যতা নেই উনার।
এর আগেও এই দুবার, সম্ভবত দুবার কি তিনবার এই প্রিন্সিপালের ট্রান্সফার অর্ডার এসেছিল। ট্রান্সফার অর্ডার থাকা সত্ত্বেও তিনি কি করে এখানে থেকে গেলেন আমরা জানি না। তাহলে মাথায় কার এরকম ছাতা আছে যে ট্রান্সফার অর্ডার দিনের দিন বাতিল হয়ে যায়, উনি আবার একই জায়গায় থেকে যান? তাহলে ভেতরে নিশ্চয়ই কোনো চক্র আছে, যে চক্র থেকে উনি ছেড়ে যেতে চান না। এখন উনি আজকে নাকি বলেছেন যে আমি পদত্যাগ করছি। তো যদি পদত্যাগ করেছেন, যদি ওনার এত মনে দুঃখ ছিল, তাহলে প্রথম দিন ঘটনার দিন সন্ধ্যাবেলা পদত্যাগ করেননি কেন? সকাল দুপুরে করেননি কেন? যত আমাদের চাপ বাড়াচ্ছি আমরা যে মূল দোষীকে ধরতে হবে, তত উনি চাপের মুখে পড়ে আজকে বাধ্য হয়েছেন। কিন্তু আমরা বলছি যে পদত্যাগ করে পালিয়ে যেতে পারবেন না, আইনের আদালতে সব অভিযুক্তদের সমান বিচার হবে। তিনি প্রিন্সিপাল থাকলেও হবে, পদত্যাগ দিয়ে পালিয়ে চলে যাওয়ার চেষ্টা করলেও হবে।
একটা কুণাল ঘোষ একটা অডিও ক্লিপিং পোস্ট করেছে, কি বলবেন?
কুণাল ঘোষের সরকারের নেতা মন্ত্রীরাই তো এই ঘটনায় তাদের অপদার্থতা প্রকাশ পেয়েছে। কুণাল ঘোষ প্রতিদিন যার হয়ে সাফাই দেন, সেই পুলিশ মন্ত্রী এই ঘটনায় ব্যর্থ। এসএফআই ডিওয়াইএফআই এর মহিলা নেতৃত্বকে পুরুষ পুলিশ মারছে, কারণ লাশটাকে তাড়াতাড়ি সরিয়ে দিতে হবে। ফলে কুণাল বাবু কি করছেন গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোনো অপরাধীকে আড়াল না করে প্রত্যেকের যথাযথ শাস্তির ব্যবস্থা করা।
লাশ পুড়িয়ে দেওয়া কেন? কেউ আছে? কাউকে আড়াল করা?
এই যে সন্ধেবেলা যদি সেদিন আপনারা থেকে থাকেন মিডিয়ায় দেখবেন, সাধারণ মানুষকে ঠেলে সরিয়ে দিয়ে তাদের কথা না শুনে দ্রুত গতিতে লাশ নিয়ে চলে যাওয়ার চেষ্টা হয়েছে, নির্যাতিতাকে কোনো মতে পুড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কেন? যাতে কোনো কোথাও কি কোনো তথ্য প্রমাণ থেকে যাওয়ার সম্ভাবনা ছিল, যেটা এখন থাকলো না। আমরা এটাও টিভি মিডিয়াতে জেনেছি যে নির্যাতিতা যিনি, তার গাড়িটা ভেঙে দেওয়া হয়েছে। গাড়ি কেন ভেঙে দেওয়া হলো? তার মানে কি ওখানেও কোনো একটা ষড়যন্ত্রের কোনো একটা সূত্র থেকে গেছিল যেখান থেকে অপরাধ প্রমাণ হতে পারত? এই সমস্ত ঘটনাগুলো এক জায়গায় যদি না আসে, তাহলে আসলে একজনকে কোথাও বলি দিয়ে দেওয়া হবে, বাকিরা নিরাপদ থেকে যাবে। কিন্তু কেউ নিশ্চয়ই জড়িত আছে, না হলে এত ঢাক ঢাক গুড়গুড় কেন? প্রিন্সিপালকে পাঁচ দিন পরে তদন্ত করতে হচ্ছে, পদত্যাগ করতে হচ্ছে। প্রথমে বলা হলো আত্মহত্যা, পরে বলা হচ্ছে না আমরা দেখব, কেন করা হচ্ছে? গাড়ি কেন ভেঙে দেওয়া হলো? এই কোনো প্রশ্নের উত্তর আমরা এখন অবধি পাইনি এবং যতক্ষণ অবধি আমরা না পাচ্ছি ততক্ষণ অবধি ন্যায় বিচারের দাবিতে এই লড়াই চলবে।
সিপি বলছে এইসব কথা আপনারা বলবেন না, এইসব কথা আপনারা বলতে পারেন না।
সিপি সরাসরি ঘটনাটা প্রমাণ করে দিন কে দোষী কে অভিযুক্ত, তাহলেই আমরা কোনো কথা বলছি না। আমরা তো পুলিশের সাথে কোনো রকম অসহযোগিতা করিনি। আমরা তো প্রথম দিন থেকে পুলিশকে বলার চেষ্টা করেছি যে এত বড় নির্যাতন, এত বড় ঘটনা, এটাকে দ্রুত নির্যাতিতার দেহকে বাড়ি পাঠিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করলে হবে না। যে কাউন্সিলর সন্ধেবেলা থেকে এইখান থেকে মাঝরাতে শ্মশান অবধি তার তৃণমূলকে বাঁচানোর ডিউটি পালন করলেন, সেই কাউন্সিলরের কি দায় ছিল? এই ঘটনার উত্তর কি পুলিশ প্রশাসন দিতে পারবেন? পারবেন না। পুলিশ প্রশাসনের পুরুষ পুলিশ মহিলা কর্মীদেরকে ঠেলে সরিয়ে শারীরিক নির্যাতন করে ওই গাড়ি বের করার জন্য এরকম আপ্রাণ চেষ্টা কেন? পুলিশ প্রশাসন কি এর উত্তর দিতে পেরেছে? পারেনি। যতদিন এই প্রশ্নের উত্তর না পাওয়া যাবে ততদিন আমরা রাস্তায় লড়াই করব।